আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অনুশীলনী ৪.১-এর অঙ্কগুলো করার জন্য প্রয়োজনীয় সূত্রগুলো বুঝে বুঝে শিখব। A plus B whole square সমান আমরা লিখতে পারি A plus B into A plus B। তাহলে এ প্লাস বি এর যদি আমরা বর্গ করি তাহলে লিখতে পারি A plus B into A plus B। তো কোনো সংখ্যা বা রাশির বর্গ হচ্ছে সংখ্যাটি বা রাশির সাথে ওই সংখ্যাটি বা রাশির গুণ। তাহলে এখন এ এর সাথে এ প্লাস বি গুণ করব, তাহলে এ আর এ গুণ করলে এ স্কোয়ার, আর এ আর প্লাস বি গুণ করলে প্লাস এ বি। আবার প্লাস বি আর সাথে এ প্লাস বি গুণ করবো, তাহলে প্লাস বি আর এ বি গুণ করলে plus A B, R plus B plus B গুণ করলে প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি এ স্কোয়ার প্লাস এখানে A B R A B, এখানে দুইটা এ বি আছে, তাহলে আমরা লিখবো তাদের সামনে চিহ্ন আছে প্লাস, এটা plus 2ab plus B square. তাহলে আমরা A plus B whole square সমান পেলাম A square plus 2ab plus B square. তাহলে এখন A square plus 2ab plus B square সমান A plus B whole square. তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে রেখে 2ab কে যদি আমরা অপর পাশে নিয়ে যাই তাহলে আমরা পাই A plus B whole square minus 2ab। তাহলে A square plus B square সমান A plus B whole square minus 2ab, আমরা মান নির্ণয়ের সূত্র পেয়ে গেলাম। আবার A minus B whole square সমান অনুরূপভাবে লিখতে পারি A minus B into A minus B। A দ্বারা এ মাইনাস বিকে গুণ করলে এ আর গুণ করলে এ স্কোয়ার, আর এ আর মাইনাস বি গুণ করলে মাইনাস এ বি, আবার মাইনাস বি আর এ গুণ করলে আমরা পাই মাইনাস এ বি, আবার মাইনাস বি মাইনাস বি গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস বি আর বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে এখন আমরা পাচ্ছি এ স্কোয়ার মাইনাস, এখানে এ বি দুইটির সামনেই মাইনাস চিহ্ন আছে, তাহলে চিহ্ন একই রকম হলে আমরা যোগ করব। তাহলে এখানে এ বি আছে দুইটা আর তাদের উভয়ের সামনে মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা লিখবো মাইনাস, তারপর 2ab plus B square. তাহলে আমরা এ মাইনাস বি স্কোয়ার সমান পেলাম A square minus 2ab plus B square. তাহলে আবার আমরা A square minus 2ab plus B square সমান লিখতে পারি A minus B whole square. A square plus B স্কোয়ারকে এক পাশে রেখে মাইনাস টু এ অপর পাশে নিয়ে গেলে আমরা পাই A minus B whole square plus 2ab। তাহলে আমরা আরেকটি মান নির্ণয় সূত্র পেয়ে গেলাম, তা হচ্ছে A square plus B square সমান A minus B whole square plus 2ab।
এখন আবার আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র বের করব। তাহলে A plus B whole square সমান আমরা পাই A square plus 2ab plus B square। তাহলে আমরা লিখতে পারি A square minus 2ab plus B square plus 4ab। আমরা একটি রাশিকে বিভিন্নভাবে লিখতে পারি, কিন্তু তার মান পরিবর্তন করা যাবে না। তাহলে দেখো বন্ধুরা, আমি এখানে মাইনাস 2ab লেখার পর এখানে প্লাস 4ab আমি যোগ করে দিয়েছি। ঠিক আছে, প্লাস 4ab থেকে মাইনাস 2ab বিয়োগ করলে আমরা পাচ্ছি প্লাস 4ab, তার মানে এখানে মানের কোনো পরিবর্তন হয়নি। তাহলে আমরা A square minus 2ab plus B square সমান পাচ্ছি A minus B whole square plus 4ab। তাহলে বন্ধুরা আমরা আরও একটি মান নির্ণয়ের সূত্র পেয়ে গেলাম। অনুরূপভাবে আমরা A minus B whole square সমান লিখতে পারি A square minus 2ab plus B square। বন্ধুরা এখন দেখো যে A square plus 2ab plus B square minus 4ab লিখলাম, যাতে আমরা পরিবর্তন করে লিখছি কিন্তু মানের কোনো পরিবর্তন করি নাই। তাহলে আমরা A square plus 2ab plus B square সমান লিখতে পারি A plus B whole square, আর সাথে মাইনাস 4ab আছে, তাহলে আমরা লিখবো মাইনাস 4ab। তাহলে দেখো বন্ধুরা আমরা তাহলে A minus B whole square সমান কী পেয়ে গেলাম, A plus B whole square minus 4ab। তো মান নির্ণয়ের সূত্র পেয়ে গেলাম। এখন দেখো বন্ধুরা আমরা A square plus B square সমান আমরা পেয়েছিলাম A plus B whole square minus 2ab, আবার A square plus B square সমান পেয়েছিলাম A minus B whole square plus 2ab। এখন এই দুইটা রাশিকে যদি বন্ধুরা আমরা যোগ করে দিই, যোগ করে তাহলে আমরা কি পাই, দেখ A square plus B square, আবার নিচে আবার A square plus B square, তাহলে আমরা এখানে দুইটা A square plus B square পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি 2 into A square plus B square। তাহলে বন্ধুরা এখানে উপরে আছে A plus B whole square minus 2ab, নিচে A minus B whole square plus 2ab। তাহলে দেখো বন্ধুরা এখানে একই সমান মান, একটা আছে মাইনাস একটা প্লাস, তাহলে এটা বিয়োগ করলে জিরো হয়ে যাবে। তাহলে আমার এখানে থাকতেছে A plus B whole square plus A minus B whole square। তাহলে বন্ধুরা দেখো এখানে আমি আরও একটি মান নিয়ে সূত্র পেয়ে গেলাম 2 into A square plus B square সমান A plus B whole square minus A minus B whole square। এবার দেখো বন্ধুরা আমরা আরও একটি মান নির্ণয়ের সূত্র বের করতে পারি, এটা কী হবে, তো আমরা আমরা উপরে করে আসছি a square plus 2ab plus b square সমান a plus b whole square। এবার a square minus 2ab plus b square সমান a minus b whole square। তাহলে বন্ধুরা এই দুইটা রাশি যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা জানি বন্ধুরা আমরা যে রাশিটি বিয়োগ করবো ওই রাশিটির মানগুলো চিহ্ন বিপরীত হয়ে যাবে। তো প্লাস হয়ে যাবে মাইনাস, মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস হয়ে যাবে মাইনাস, প্লাস হয়ে যাবে মাইনাস। তাহলে বন্ধুরা দেখো সমান মান একটা প্লাস একটা মাইনাস হলে জিরো হয়, তাহলে এখানে এ কাটা যাবে। আর দেখো এখানে 2ab plus 2ab যদি আমরা যোগ করি তাহলে হবে 4ab, R plus b square minus b square কাটা যাবে। আর এইদিকে দেখো বন্ধু আমরা পাচ্ছি a plus b whole square minus a minus b whole square। তাহলে দেখো বন্ধুরা আমরা 4ab সমান a plus b whole square minus a minus b whole square আরও একটি মান নির্ণয় সূত্র পেয়ে গেলাম। তাহলে দেখো বন্ধুরা এখান থেকে আমরা এ বি এর মান বের করতে পারি। তাহলে আমি যদি এখানে এ বি এর মান বের করি তাহলে 4 অপর পাশে এসে ভাগ হয়ে যাবে, কারণ এখানে 4ab এর সাথে গুণ হিসাবে আছে। তাহলে আমরা লিখতে পারি a plus b whole square minus a minus b whole square ভাগ 4। তাহলে এখন দেখো বন্ধুরা আমরা যদি 4টাকে আলাদা করে লিখি তাহলে আমরা লিখতে পারি a plus b by a plus b whole square by 4 minus a minus b by b whole square by 4। তাহলে দেখো বন্ধুরা আমরা 4কে লিখতে পারি 2 স্কোয়ার, তাহলে a plus b by 2 লিখে আমরা একসাথে হোল স্কোয়ার দিতে পারি, minus a minus b by 2 লিখে আমরা একসাথে হোল স্কোয়ার। তাহলে বন্ধুরা দেখো তাহলে আমরা এ বি সমান আর একটি মান নির্ণয়ের সূত্র পেয়ে গেলাম। এখন বন্ধুরা যদি তিনটা রাশির যোগফলের উপর বর্গ থাকে তাহলে আমরা লিখতে পারি তিনটা রাশির বর্গের যোগফল, তাহলে a square plus b square plus c square plus 2 into a b plus 2 b c plus 2 c a। তাহলে দেখো বন্ধুরা আমরা একটা সূত্র পেয়ে গেলাম। এখান থেকে বন্ধুরা আমরা এটাকে আবার আমরা লিখতে পারি a plus b plus c whole square সমান a square plus b square plus c square. এখান থেকে বন্ধুরা ওই অপর তিনটা রাশিতে সকলের সাথে 2 আছে, তাহলে আমরা যদি 2 কমন নিই তাহলে 2টা সামনে চলে আসলে তাহলে বাকি থাকে a b plus b c plus c a। তাহলে দেখো বন্ধুরা এখান থেকে আমরা যদি A square plus B square C এর মান বের করতে চাই, তাহলে আমরা বাম দিকে লিখবো A square plus B square plus C square। তাহলে এর সাথে ছিল plus two A B plus B C plus C, তাহলে এটা যদি আমরা A plus B plus C স্কোয়ারের সাথে নিয়ে আসি তাহলে এটাই মাইনাস হয়ে যাবে। আমরা লিখতে পারি A plus B plus C whole square minus two A B plus B C plus C A। একইভাবে বন্ধুরা আমরা যদি two into A B plus B C plus C এর মান বের করতে চাই তাহলে two into A B plus B C plus C A সমান আমরা লিখতে পারি টু এটাকে এরপর এই পাশে নিয়ে সেটা প্লাস হয়ে যাবে, আর এদিকে থাকবে A plus B plus C whole square, R A square plus B square এই পাশে নিয়ে আসলে এটা হয়ে যাবে মাইনাস, তাহলে হচ্ছে A square plus B square plus C square। তাহলে বন্ধুরা এখান থেকে আমরা তিনটি সূত্র পেয়ে গেলাম। তাহলে অপর আরেকটি সূত্র আছে বন্ধুরা, আমরা এরকম X plus A into X plus B, এরকম দুইটা রাশি যদি গুণ থাকে, একটা রাশি যদি একই রকম হয় অপর দুইটা রাশি যদি ভিন্ন হয় তাহলে আমরা গুণ করলে কি পাই, দেখো এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স আর বি গুণ করলে বি এক্স, আর প্লাস এ আর এক্স গুণ করলে এ এক্স প্লাস এ আর বি গুণ করলে প্লাস এ বি। তাহলে দেখো বন্ধুরা এক্স স্কোয়ার প্লাস মাঝে যে দুইটা মান আছে তার সাথে এক্স আছে, তো আমরা যদি এক্স কমন নিই তাহলে এখানে পাই এ প্লাস বি গুণ এক্স প্লাস এ বি। তাহলে বন্ধুরা এই যে আমরা যে সূত্রগুলো পেলাম এই সূত্রগুলো দিয়ে আমরা 4.1 অনুশীলন অঙ্কগুলো করতে পারবো। আশা করি তোমরা সূত্রগুলো বুঝতে পারছো এবং বুঝে বুঝে সহজে মনে রাখতে পারবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।